বাংলাদেশে ভারত বিরোধী চেতনা নতুন নয়। স্বাধীনতার সময় ভারতের সহযোগিতা থাকলেও পরবর্তী সময় দেশটির আচরণ নানা কারণে প্রশ্নবিদ্ধ হয়েছে। সীমান্তে হত্যাকাণ্ড, পানি বণ্টন নিয়ে একপাক্ষিক সিদ্ধান্ত এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এসব কারণে জনমনে ধীরে ধীরে ভারত বিরোধী চেতনা তৈরি হতে থাকে। অনেকেই মনে করেন ভারতের এসব কর্মকাণ্ড শুধু প্রতিবেশীর প্রতি নজরদারি নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক প্রভাব বিস্তারের প্রচেষ্টা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারত ছিল গুরুত্বপূর্ণ সহায়ক। তবে স্বাধীনতার পর প্রায়শই সীমান্ত অরাজকতা, পানি সংক্রান্ত বিবাদ এবং ব্যবসায়িক ও রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ প্রকাশ পায়। সামরিক শাসন ও রাজনৈতিক দলগুলোর সময়ে ভারত বিরোধী মনোভাবকে ন্যাশনালিস্ট আখ্যায়িত করা হলেও প্রকৃতপক্ষে এটি দেশের স্বার্থ রক্ষার একটি প্রক্রিয়া হিসেবে দেখা হতো। দুই হাজার সালের পর পরিস্থিতি আরও জটিল হয়েছে। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের জুলাই আন্দোলনের পর শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া জনমনে ক্ষোভকে তীব্র করে, আর এই ক্ষোভকেই ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক হাতিয়ার হিসেবে। বিজয় দিবসের পরপরই গত আঠারোই ডিসেম্বর রাজধানীতে প্রথম আলো, the daily star এবং ছায়ানটের ভবনে হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা ভারত বিরোধী স্লোগান ব্যবহার করে গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে টার্গেট করে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধুমাত্র প্রতিবেশী দেশের বিরুদ্ধে ক্ষোভ নয়, বরং অভ্যন্তরীণ রাজনৈতিক লড়াইয়ের এক কৌশলগত হাতিয়ার। বিশ্লেষকদের মতে, ভারত বিরোধী স্লোগান ব্যবহার করে মূলত তিনটি উদ্দেশ্য অর্জন করা হয়: গণমাধ্যম ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের স্বাধীনতা সীমিত করা, ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তি সংহত করা এবং নির্বাচন ও অস্থিতিশীলতা নিয়ন্ত্রণে ব্যবহার করা। প্রতিষ্ঠানগুলোকে ভারতের দালাল হিসেবে ট্যাগিং করে তাদের ক্রিয়াশীলতা ও সমালোচনামূলক কণ্ঠ দমন করা হয়। ধর্মভিত্তিক ছাত্র সংগঠন ও উগ্রপন্থী গোষ্ঠী ভারত বিরোধী মনোভাবকে কাজে লাগিয়ে রাজনৈতিক প্রভাব বিস্তার করে। আইন শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ করে নির্বাচনের প্রেক্ষাপট ও জনমতকে প্রভাবিত করাও এর অংশ। সংক্ষেপে বলা যায়, বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি শুধু প্রতিবেশী দেশের বিরুদ্ধে প্রতিবাদ নয়, এটি এখন অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই, গণমাধ্যম নিয়ন্ত্রণ এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের একটি হাতিয়ার। Afia Akter, Dhaka watch.